সুস্বাদু চকলেট, ক্যান্ডি, জুস এবং চকোবিন শিশুদের কাছে অত্যন্ত জনপ্রিয়। তবে এই খাবারগুলো অতিরিক্ত পরিমাণে খেলে শিশুদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। চকলেট, ক্যান্ডি, জুস এবং চকোবিনে প্রচুর পরিমাণে চিনি থাকে। এই চিনি দাঁতের উপর জমে ব্যাকটেরিয়া তৈরি করে, যা দাঁতের এনামেল নষ্ট করে দেয় এবং দাঁতের ক্ষয়, ক্যাভিটি সৃষ্টি করে। শিশুদের দাঁত যেহেতু নাজুক থাকে, তাই তাদের ক্ষেত্রে এই ক্ষয় দ্রুত হয়। স্থূলতা। অতিরিক্ত চিনি শরীরে অতিরিক্ত ক্যালোরি যোগান দেয়, যা শিশুদের ওজন বাড়িয়ে দেয় এবং স্থূলতার কারণ হয়। স্থূলতা শিশুদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। ডায়াবেটিস। নিয়মিত অতিরিক্ত চিনিযুক্ত খাবার খেলে শিশুদের শরীরে ইনসুলিনের প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যা টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। হাইপার অ্যাক্টিভিটি। কিছু গবেষণায় দেখা গেছে, অতিরিক্ত চিনি শিশুদের মধ্যে সাময়িক হাইপার অ্যাক্টিভিটি বা অতি চঞ্চলতা সৃষ্টি করতে পারে। যদিও এই বিষয়ে আরও গবেষণায় প্রয়োজন, তবে অভিভাবকরা প্রায়শই লক্ষ্য করেন যে চিনি খাওয়ার পর শিশুরা অস্থির হয়ে ওঠে। পুষ্টির অভাব। শিশুরা যখন চিনিযুক্ত খাবার খেয়ে পেট ভরিয়ে ফেলে, তখন তারা পুষ্টিকর খাবার যেমন ফল, সবজি, প্রোটিন ইত্যাদি খেতে চায় না। এর ফলে তাদের শরীরে প্রয়োজনীয় পুষ্টির অভাব দেখা দেয়, যা তাদের বৃদ্ধি ও বিকাশে বাধা দেয়। চকলেট, ক্যান্ডি এবং জুসে ব্যবহৃত কৃত্রিম রং ও ফ্লেভার কিছু শিশুর মধ্যে অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, যেমন চুলকানি, ফুসকুড়ি, শ্বাসকষ্ট ইত্যাদি। হাইপার অ্যাক্টিভিটি এবং মনোযোগের সমস্যা। কিছু গবেষণায় ইঙ্গিত পাওয়া গেছে যে কৃত্রিম রং, বিশেষ করে কিছু নির্দিষ্ট ফুড কালার, শিশুদের মধ্যে হাইপো অ্যাক্টিভিটি এবং মনোযোগের সমস্যা বাড়াতে পারে। যদিও এই বিষয়ে সম্পূর্ণ নিশ্চিত গবেষণা এখনও চলছে, তবে এই ঝুঁকি সম্পর্কে সচেতন থাকা জরুরি। দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা। দীর্ঘমেয়াদী কৃত্রিম রং ও ফ্লেভারের ব্যবহার শিশুদের স্বাস্থ্যের ওপর কী প্রভাব ফেলে, তা নিয়ে আরও গবেষণার প্রয়োজন। তবে কিছু বিশেষজ্ঞ এগুলোর সম্ভাব্য ক্ষতিকর দিক সম্পর্কে সতর্ক করেন। অনেক চকলেট এবং ক্যান্ডিতে ট্রান্স ফ্যাট বা স্যাচুরেটেড ফ্যাট থাকে, যা শিশুদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই ফ্যাটগুলো রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয় এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। হজম সমস্যা। অতিরিক্ত ফ্যাটযুক্ত খাবার শিশুদের হজম প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে এবং বমি বমি ভাব বা ডায়রিয়ার কারণ হতে পারে। 4. ক্যাফিন। চকলেটের ক্ষেত্রে ঘুমের সমস্যা। কিছু চকলেটে ক্যাফিন থাকে, যা শিশুদের ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। শিশুরা ক্যাফিনের প্রতি প্রাপ্তবয়স্কদের চেয়ে বেশি সংবেদনশীল হয়। অস্থিরতা ও উদ্বেগ। ক্যাফিন শিশুদের অস্থিরতা, উদ্বেগ এবং মেজাজ পরিবর্তন করতে পারে। হৃদস্পন্দন বৃদ্ধি।
অতিরিক্ত ক্যাফিন শিশুদের হৃদস্পন্দন বাড়িয়ে দিতে পারে। এই ধরনের খাবারগুলো এতটাই সুস্বাদু হয় যে শিশুরা এগুলোর প্রতি আসক্ত হয়ে পড়ে। ফলে তারা বারবার এগুলো খেতে চায় এবং পুষ্টিকর খাবার থেকে দূরে থাকে। এই আসক্তি তাদের খাদ্যাভ্যাসকে খারাপ দিকে ঠেলে দেয় এবং ভবিষ্যতে স্থূলতা এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যার ঝুঁকি বাড়ায়। 6। যেমনটি পূর্বে উল্লেখিত, শিশুরা যখন অস্বাস্থ্যকর খাবার দিয়ে পেট ভরে, তখন তারা ফল, সবজি, দুধ, ডিম, মাছ, মাংসের মতো পুষ্টিকর খাবার খেতে চায় না। এর ফলে তাদের শরীর প্রয়োজনীয় ভিটামিন, খনিজ এবং প্রোটিন থেকে বঞ্চিত হয়, যা তাদের সঠিক বৃদ্ধি, মস্তিষ্কের বিকাশ এবং রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য অপরিহার্য। অভিভাবকদের করণীয়: বাচ্চাদের নিয়মিত মধু খাওয়ানো খুবই ভালো। মধুতে প্রাকৃতিক পুষ্টি আর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। মধু মিষ্টিও, তাই বাচ্চারা এটা খেতে ভালোবাসে। আর এটা চকলেট, ক্যান্ডি বা জুসের চেয়ে অনেক স্বাস্থ্যকর। ফুডি বেকারির খাঁটি মধু প্রকৃতির অমূল্য উপহার। এর স্বাদ অনন্য আর গুণমানও অতুলনীয়। এটা নিয়মিত খেলে শরীর সতেজ আর সুস্থ থাকে। এটা শুধু খাবারই নয়, স্বাস্থ্যেরও বন্ধু। তাই নিজের আর পরিবারের স্বাস্থ্যের জন্য ফুডি বেকারির খাঁটি মধুই বেছে নিন।